ডিমের ঝোল অনেকভাবেই বানানো যায়, কিন্তু একবার এই রেসিপিটি ট্রাই করুন, খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নিলাম, তারপর এইভাবে এক এক করে হাফ করে নেব। আর এই দিকে এইভাবে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি। একটা ছোট পেঁয়াজ, তিন চারটে কাঁচা লঙ্কা, রসুন ন থেকে দশটা আর আদা এক ইঞ্চের মতো পেস্ট করে নিয়েছি। এখন কড়াইতে দুই টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তারপর ডিমগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে লাইটলি ভেজে নেব। অল্প স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আলাদাভাবে রেখে দেব। ওই তেলেই পেস্টটাও দিয়ে দেব। আর মিডিয়াম ফ্লেমে ভেজে নেব তিন থেকে চার মিনিট। তারপর দিয়ে দেব নুন আধা চা চামচ, হলুদ দেব আধা চা চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো এক চা চামচ। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব, সাথে কেটে রাখা ক্যাপসিকামগুলোও দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট ভালোভাবে মশলার সাথে কষিয়ে জল দিয়ে দেব পরিমাণ মতো। এবার তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে রেখে দেব।
তারপর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবার দু থেকে তিন মিনিট হাই ফ্লেমে জলটা ফুটিয়ে নেব। এবার আঁচটাকে লো ফ্লেমে রেখে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিট। ঢাকনাটা খুলে গরম মশলা দিয়ে দেব এক চা চামচ। আরও দুই তিন মিনিট লো ফ্লেমে রাখার পর হয়ে যাবে আমাদের ক্যাপসিকাম দিয়ে ডিমের ঝোল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর আপনারা আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখা হচ্ছে আবার আরেকটা রেসিপি নিয়ে।